RG Kar হাসপাতালে ধর্ষণ এবং খুনের ঘটনায় এই মুহূর্তে যেটা গুরুত্বপূর্ণ খবর, RG Kar হাসপাতালে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তাকে এই ধর্ষণ এবং খুনের ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি গ্রেপ্তার করা হয়েছে টালা থানার ওসিকে, অভিজিৎ মণ্ডল, তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং ইতিমধ্যেই অভিজিৎ মণ্ডলকে নিয়ে যাওয়া হয়েছে তার মেডিকেল চেক আপের জন্য। অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ এবং দেরিতে এফআইআর করার অভিযোগ করা হয়েছে। অর্থাৎ যে ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটেছিল তাতে এফআইআর নিয়ে আমরা দেখেছি সুপ্রিম কোর্টেও বারবার প্রশ্নের মুখে পড়েছে কলকাতা পুলিশের ভূমিকা এবং টালা থানার ওসির বিরুদ্ধে কিন্তু দেরিতে এফআইআর করার অভিযোগ। এই টালা থানার ওসি গত কয়েকদিন আগেই হাসপাতালে ভর্তি হতে গিয়েছিলেন, কিন্তু তাকে 4 থেকে 5টি বেসরকারি হাসপাতাল ফিরিয়ে দেয়, তাকে ভর্তি নেয়নি, কারণ তিনি হঠাৎই অসুস্থ হয়ে পড়েছিলেন, তাই হাসপাতালে ভর্তি হতে গিয়েছিলেন। তখন প্রশ্ন উঠেছিল যে সিবিআই তাকে তলব করেছে বলেই কি তিনি হঠাৎ করে হাসপাতালে ভর্তি হওয়ার প্রয়োজনীয়তা অনুভব করলেন, তিনি অসুস্থ হয়ে পড়লেন? কিন্তু দেখা গেল কি একের পর এক হাসপাতাল তাকে পাঠিয়ে দিয়েছিল, বলেছিল যে তিনি সুস্থই রয়েছেন, তাকে হাসপাতালে ভর্তি করার প্রয়োজনীয়তা নেই। সেই অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করেছে সিবিআই। ধর্ষণ এবং খুনের ঘটনার তথ্য প্রমাণ লোপাট, এফআইআর দেরির ঘটনাতেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ করা হচ্ছিল, কিন্তু সেভাবে তার বিরুদ্ধে কোনো প্রমাণ বা কেউ কোনো অভিযোগ করেননি। প্রাথমিকভাবে তাকে গ্রেপ্তার করা হয়েছিল যে দুর্নীতির অভিযোগ, যেই অভিযোগে তদন্ত করছিল কলকাতা পুলিশের এসআইটি, সেই ঘটনায় যখন হস্তান্তরিত হয় সিবিআইয়ের কাছে, সিবিআই সন্দীপ ঘোষকে টানা 14-15 দিন জিজ্ঞাসাবাদ করে তারপর তাকে গ্রেপ্তার করে এবং তার সঙ্গে আরও তার তিনজন সাগরেদকেও গ্রেপ্তার করা হয়েছিল। সেই সন্দীপ ঘোষকেই এবার সিবিআই আবার গ্রেপ্তার করলো এবং এই গ্রেপ্তারটা হলো ওই তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনার অভিযোগে। সেই ঘটনাতে তথ্য প্রমাণ লোপাট করেছিলেন। সন্দীপ ঘোষের বিরুদ্ধে আগেই অভিযোগ করা হয়েছিল যে ক্রাইম সিন যেখানে, অর্থাৎ যে সেমিনার হল, সেমিনার হলেরই পাশের একটি ঘরের দেওয়াল ভাঙার অভিযোগ এবং কোথাও গিয়ে অভিযোগ উঠছিল যে তথ্য প্রমাণ লোপাটেরই চেষ্টা করছিলেন সন্দীপ ঘোষ।
Audio Jungle. Audio Jungle.